হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সে ঐক্য বাংলাদেশ ওই করেছে কে জানেন জানেন না বিএনপির আইন বিষয়ক সম্পাদক বিএনপি আলারা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয়ে যে আইনজীবী মামলা নিবে না হাদির উপরে যে গুলি এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক কারা সেটা আজকে আমরা দেখবো তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই এদের ক্ষমা নায় তার হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ আসেন দেখি তারা কারা আগের ভিডিও শোনে বিখ্যাত মানুষ অচিও বিখ্যাত মানুষ হ্যাঁ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিখ্যাত তার বক্তব্যটা শোনে আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে অন্য জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো শুনলেন তো ইনকিলাব মঞ্চ দিন কিছু ভাঙছে ওটা তো একটা কালচারাল ফ্রন্ট গান বাজনা করে কবিতা আবৃত্তি করে বইপত্র আছে লাইব্রেরি আছে পারবে হাদিক কখনো পারবি না কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না তাদেরকে ওই গেলায় সে বিএনপি এটা দেখানো দরকার কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে কার সাথে কোন রাজনৈতিক দলের সাথে

এখন বিএনপি এই একটার ম্যাচ তো করতে পারছে না তিন টার্মের জন্য ভোট এনে দিতে। আরে বাপ রে তালে বড়। শুধু টার্ম না, ক্ষমতা ক্ষমতাতেতে পারবে না। বিএনপি ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসে সম্ভব না ইন্ডিয়ার সাথে গুটু করে। মুক্তযুদ্ধ দেখছস তো না মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দিবে না। যাইও। আরেকজন দেখেন। হাদিয়ার হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল। শয়তান। চিন্তা করেন ডেভিল। বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী শুধু তাই না হাদিকে আমার পুত্র বলছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি দেখিছেন। না শেষ হয় নাই আরো আছে হাদিকে নাম দিছে দেখি এখন দেখবেন ওই আবার কেটা শেষ আসি হাদির জন্য এবার দেখেন আর এক কনস্টেবল রাশেদ গলকম্বল থেরিয়াম গলার মাংস জুলে থাকে এ একটা WhatsApp গ্রুপ আছে BNP সেটার অ্যাডমিন শে। দের একমাত্র যোগ্যতা। সে দেখেন কি লিখেছে। দেখেন হাদিরে বাটপার বলতেছে, ভন্ড বলতেছে। কারণ সব ভোটার dairছে। দেখিছে? মানে কি ভোটার dairতে পারে বেলা? BNP ভিডিওতে ভোটার dairলে সে ভন্ড ও সে বাটপার। শুধু তাই না, হাসনাতকেও সে ভন্ড বলতেছে, বাটপার বলতেছে। মানে হাসনাতকেও খায়ার দেওয়ার একটা পরিকল্পনা আছে BNP লোকজনের। আরো জauru আছে। BNP নেতা ডাক্তার দেখেন হাদিরে কি কইতেছে। গালিগালাস। দেখি শান্ত।

তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে এই ধরনের আচরণ করতে গেলে

সর্বোচ্চ নেতা বিএনপি এই দলের ভোট দিয়া ক্ষমতা আনবেন ভাইবা দেখেন মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নম্বর সন্দেহবাজন অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে এটা তার উপরে বিলা হয় না এটাই নিয়ম সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে শুটারদের সাথে মির্জা আব্বাসের কোনো কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে এটি নিয়ম যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে মির্জা আব্বাস কোন মহারাজা এসে গেছেন আপনি যে বুয়া বুয়া কইতে পারবেন না পলটিক্স করতে এসছেন সামরা এত পাতলা কেন ম্যাখরে তো থাপ্পর মারিছিল এটি প্রেসিডেন্ট এটি বুয়া বুয়া কইছে আপনি তো গায়ে হাত তোলে নাই আরে মাইনের ভয় দেখান কেন মাস্তানি হ্যাঁ বুড়া হয়েছেন তাও খাইসলত যায়নি না মাইনের ভয় করে নাকি আজকালকার পোলাপান হাসিনার সাথে সিস্টেম করে টিকে ছিলেন সবাই জানে মুখ খুলেন না আপনার জন্য তোফা রেডি হইতেছে কলে ইলেকশনের আগে পেয়ে যাবে মুখ সামাল আওয়াজ নিচে এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক এবার আসেন বিএনপির আরেক এক বাটপাট শাখা আছে এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ সময় সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিন্ত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাটছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সেনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে শুনেছেন শুধু এটা না হাদি নাকি মরা বাঘের কান কেটে ভিড় হয়েছে শোনেন একটা বাঘ আছে বুঝছেন সেই বাঘের কানটা কাটিয়ে দেয় মরা বাঘের কান কাটি নিয়ে গেছে এলাকায় যাই বলতে তো বাঘ মারে তো হাতির অবস্থা হলো এইরকম শুনেছে বিএনপি যেটা নিজে কবের পারে না সেটাই বাট দিয়ে বলা আর কি বিএনপির অনলাইন গুন্ডা পুরা বাট পার আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে এর পুরা বিএনপি স্ট্যাবলিশমেন্ট হাদির পিছে লাগিছে তার হত্যাযোগ্য বানাইছে সে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এই আমতারেকের মতো বাট পার সব একসাথে যে গুলি করেছে সে তো জেলে ছিল অস্ত্র সহ ধরা পড়েছিল তাহলে জার্নি করেছে কে জানেন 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 না বিএনপির আইন বিষয়ক সম্পাদক আর বিএনপি আলারা এসে কয় আমি ফেসবুকে লিখেছি তাই কয় যে আইনজীবী মামলা নিবে না জামিন যোগ্য ছিল জামিন পাবে না ও বুঝে একেবারে শেষ খারান হাইসেনি হাইসেনি হ্যাঁ দারুন দারুন এইটাই সাহেব আমি না এনার্জি নষ্ট করব না বিএনপির জন্য হেসে বিএনপির জন্য হেসে এনার্জি নষ্ট করব না গোড়ায় আসুক এইটাই সাহেব কি বলেন অস্ত্র সহ চিন্তায় করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে পেনাল কোড আঠারোশো ধারা তিনশো বিরানব্বই এটা চিন্তায় রি এটা শাস্তি দশ বছর পর্যন্ত কারাদণ্ড তার সাথে জরিমানা এটা নন ভেলেবল আর ধারা তিনশো সাতানব্বই চিন্তায় সময় মারাত্মক অস্ত্র ব্যবহার যদি চিন্তায় করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয় ভয় দেখানো হয় তাহলে ধারা তিনশো সাতানব্বই যুক্ত হয় এটা শাস্তি কমপক্ষে সাত বছরের সশম কারাদণ্ড আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা সাত বছর বা তার বেশি সেগুলো নন বেইলাব হাসিনা আমলে তাপস যেভাবে টেকে কামাইছে না আদালত থেকে যে কোনো জামিন যে কোনো যে কোনো রায় তাপস বকরা দিয়ে তারপরে আসতো ওইটা কিছু বিচার পাইতো আর বাকিটা তাপস রাখতো আর কিছু হাসিনা পাইতো আর কি এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদকের দান্দা করিচ্ছি এখন ওই কালে টাকা আর টাকা সব আওয়ামী তারে ধরে আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে বিএনপির আর একটা ফ্রন্ট আছে স্মার্ট ফ্রন্ট হ্যাঁ জামাই গোটার বুদ্ধিজীবীর নেতৃত্বে সে কইতেছে আওয়ামী লীগ ঠেকাইতে নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে আমার তো হাসা লাগে না থাকে আজকে আর নাই হাসি তো যাই হোক ঘোড়াও একটু রেস্ট নিক আর কি তার নিজের দল কিন্তু আসে নাই ঐক্য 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 তো হয়েছেই হইছে না একদিকে বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগ আর ওয়াকার আর একদিকে সারা বাংলাদেশ সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়েছে তো ওই কইছে যে আমি আর ইলিয়াস নাকি তারা ধরাইছি সম্পাদক পরিচয় বিবৃতি দিচ্ছে ও বাক স্বাধীনতা ওরে বাপ রে আবার আজিনা দালাল বিবিসি লিখিচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে বাবা? এই বিবিসি বাংলা থেকে দীর্ঘ বছর স্থায়ী আমি যুগ প্রতিষ্ঠায় এবং খুনি হাসিনার ভয়ের রাজত্ব কায়েমে। বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে সহযোগিতা করে গেছে পৃষ্ঠপোষকতা করে গেছে আজ তাদের চেতনা জায়গায় উঠছে বিবেক জায়গা উঠছে তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল যারা ফেসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিক গুলিয়া হ্যাঁ ফেসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা খুনি ফ্যাসিজদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক শিক্ষাবিদ তথাকথিত সাংস্কৃতিক কর্মী

সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে হাদি আমাদের সাথে থাকবে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকা শহীদ মিনারে সেই ঐক্য কোনো আপোষের ঐক্য না ওইটা ভয় অতিক্রম করার ঐক্য এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে এই ঐক্যই নেতৃত্ব দেবে এই ঐক্যের সামনে আওয়ামী বাকশালী সুশীল মুক্তিযুদ্ধের চেতনার নামে ফেজিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না টিকবে না এটাই আমাদের শেষ কথা এটাই আমাদের শপথ ইনকিলাব জিন্দাবাদ